বর্তমানে যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, সরকার পতন করলেন, বৈষম্যটা কি একটু বোঝার চেষ্টা করেন। ধনী গরিবের বৈষম্য, একটা শিক্ষার বৈষম্য আমি তো চাই নাই, চাইছিলাম, এই লেগে আমি আন্দোলন করি নাই। রাজপথে প্রতিদিন আমি ছিলাম আব্দুল কুদ্দুস, কোনো মিটিংয়ে বাদ ছিল না। তিনশো পঁয়ষট্টি দিন হলে আমি ছয়ষট্টি দিন থাকি রাজপথে। কেন লেখা থাকি? বৈষম্য আন্দোলনের লেখা যুক্ত ছিলাম। এখন বৈষম্য দেখে আমার উপরে হইতেছে, বৈষম্যটা আমার উপরে হইতেছে, একটু বেশি হয়েছে। পেঁয়াজ কিনতাম আশি টাকা, হয়ে গেল একশো চল্লিশ টাকা। আরে ভাই কি, আমি একটা পা রিক্সা চালাই, আমি কোনোদিন কই নাই অটো বন্ধ, আমি অটোর পক্ষে। প্রযুক্তি যখন পাল্টাইছে এটা চলবো, আপনি চান আর না চান, বিশ্বে কোনোদিন বিজ্ঞান থাইমা থাকে না।
লাইসেন্স না দিবে, লিখিতভাবে না দিবে, এর মধ্যে আমরা এখান থেকে একজনও উঠবো না। এরা আমরা সারা ঢাকা শহরের লোক যারা যারা আছি সবাই আমার ভাই, অথচ সবাই আমার চাচা, সবাই আমার ভাতিজা, সবাই আমরা যার মধ্যে আমাদের নেতারা যার মধ্যে নির্দেশ না দিবে এর মধ্যে কেউ এখান থেকে লড়বেন না, কেন্দ্রে লড়বেন না। আমরা যার মধ্যে নির্দেশ না পাবো, লাইসেন্স রোড পারমিশনের এই না পাবো, এর মধ্যে আমরা এখানটা যাবো না।